ইয়ো জগা ভাই, তোমার তোমার বাইক গিয়ে বিচারি তুমি দেয় না এ পড়ছো?
হ্যাঁ ভাই, ও
তোমার যে বাইক গিয়ে বিচারি তুমি দেয় না এ পড়ছো?
কালাম ভাই ভালোই আছেন?
হ ভাই, ভালোই তো।
ভাইয়া আমি বিলই বাড়ি করছি ভাই।
বিলিও বাড়ি কাছে মানে এটা কিরম কথা?
হ ভাই, বা বাপ মায় আমার বিলই দিছে।
বাপ মা বিলিও দিছে, গোড়া বুঝলাম না।
ঘটনা হলো ভাই, অনেক বাইত বলে জায়গা হইতো না চারি ভাইয়ের, অনেক জায়গা হইতো না দেখে অনেক কয় আমার সেই তিন ভাইয়ের বাবাই বাইত রাখছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার কয় তুই তো বড়, তুই কাম কর, তুই নামাজ জায়গা আলা আইনা আলা মন্দির খোলা সেইটা আলা আমার আইনা নামাজ দিছে আর কি, আলা বাড়ি করছি।
হ্যাঁ, এটা তো কথা হইলো। হ্যাঁ গো, বোন ধরলো তো তুমি বড় দেখে কি তোমার কি চিপে মেরে ফেলাইতে পারে? নাই বিদ্যুৎ, নাই কারেন্ট, নাই পানি, নাই কোনো কোনো ব্যবস্থা, নাই কোনো আশেপাশে গাড়ি ইয়া গাছ গাছিলা। তো তোমার বাপ মা কিভাবে এনে দিল? তাহলে কে আগে কিভাবে বুঝলো, মনে ধরলো?
হ্যাঁ হ্যাঁ গো ভাই, অনেক হ্যাঁ গো মন চাইছে ভাই, হ্যাঁ আমার দিছে, হ্যাঁ গো যেটা ভাল লাগছে। অনেক আমি যে ভাই সংসারে বড় ফোলা, আমি যে হ্যাঁ গো লাগে এত দাহানি করছি, আমার এই কষ্টের ফল হয়েছে এই ভাই এই বিল।
হ্যাঁ
আমরা দেখছেন তো মেশিন কাজ করছি, মানুষের বাইক বদলি গেছি গেছি না ভাই?
হ্যাঁ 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 গেছো,
হ্যাঁ বাজার আড় মানে মানে দেখলাম গরু হইরাম করছি করছি না।
হ্যাঁ করছো,
তো এতখানি কষ্ট কইরা বাবার লগে থাইকা সংসারটারে একটা মাথা দিয়েছে। শেষ পর্যন্ত বাপে আমারে বিদেশ ফাটাইলো, বিদেশ ফাটাইলো, কিন্তু বিদেশ ফাটাইয়া যে বিদেশের কামাই সব বাপেরে দিলাম, অনেক বাপের মনে ধরছে আমারে এন দিত বিলা দিতে। ইয়ার বেলা দেখেন এন আমি থাকমু একটা ভাই গ্রামে কোনো লোকজন নাই, একলা থাকমু ভাই এন।
হ্যাঁ
তো এর চেয়ে কষ্ট ভাই আর কিছু আছে ভাই?
আমার ভাই মনে ধরে না, আমার ভাই মনে ধরে না। হ্যাঁ গো, কেমনে মন চাইলো যে তুমি একটা বড় ফল হইয়া আবার শুনতেছি বিদেশে বলে ঘুরে আইছো।
আরে বিদেশে বিদেশ ঘুরা গাইরা আই তো হাড়ের সমস্যা হইছে, হাড়ের সমস্যা এদের এটা এটা দমন লাগে বিত্তে, হাড়ের সমস্যা হইছে, কোমরের সমস্যা হইছে।
হ্যাঁ
মনে করেন যে অনা আইসি ঘরে অনা আমার গুড়াগাড়া বেশি, আমার গুড়াগাড়া খাইয়ে লাই বেশি, আমার বাইরে কয় তানিরে ভিন্ন করে দেয়।
আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে?
আল্লাহর মাল আমার তিন ছেলে দুই মেয়ে।
আচ্ছা,
ওনা আমার বাইরে কয় আমার বলে সংসার বড় হয়ে গেছে গা।
এটা একটা কথা, এটা একটা কথা। বাইকের জন্য বাপ মার জন্য তুমি এত কিছু করছো, এত টাকা পয়সা দিলে, এত কি করলা, হেরা কিভাবে আগে মনে ধরলো যে এরকম একটা জায়গার মধ্যে তোমার বাড়ি করার লাগিয়া?
এইটা কই আর কি ভাই, হ্যাঁ গো মনে ধর্মে টানছে হেরা ভাই করছে। তো আমার লগে হেরা যে বিচার করছে ভাই, অনেক যতই হোক বাপ দ হিয়ার পরে দেখেন আমার মা যদি একটা কথা করে কইতো যে হ্যাঁ হ্যাঁ এই গুড়া গাড়া লইয়া কেমনে বিলো থাকবো, হ্যাঁ হ্যাঁ তো বিদেশ করে আইছে, তোরা ওই তোরাই কাম কর, তোরাই বিলো যাই গিয়ে হাই বাইতে থাকবো।
হ্যাঁ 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 ভাই তো
আমার গর্তে নে আমার বাপ ওই কথাটা কইলো না, আমার মা ওই কথাটা কইলো না, আলা আমি কত ক্ষতি আগো করছি।
না না, এটা মনে আমার মনে ধরলো না। এই এরকম মন বিচার মানুষে করে।
হ্যাঁ গো মন চাইছে এরা করছে। তবে একটা কথা ওই, আমি যে সংসারে বড় বলা, আমি যদি হ্যাঁ করে কিডনি বেচছে যদি সব খাওয়াই লাই, তারপরও কইব যে কিডনি আরো আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যে সংসারের বড় বলা, যেই কষ্ট বিদেশ, যে বিদেশ গেছে হ্যাঁ বুঝে বিদেশের জ্বালা।
সুবহানাল্লাহ। হ্যাঁ বিদেশের জ্বালাতে কি।
আজকা নিজের বউরে বিশ্বাস না কইরা বাপেরে বিশ্বাস করে বাপের অ্যাকাউন্টে টিয়া দিচ্ছি।
হুম
আজকা বাইরা সম্পদের মালিক, বোনের সম্পদের মালিক, বাপের সম্পদের মালিক, মালিক না।
হ্যাঁ। হ্যাঁ
আমার কষ্টের টিয়া হেরা আজকে হেরা একজনে হুন্ডার চালায় ব্যবসা করে, আর অথচ আমারে হেরা এন বাইরে করে দেন কাম কাজ ঠিক মতন হইছ না, আর কাম কাজ বাইর হইছে।
হ্যাঁ
আমার বাইর তেনে ঈদের আগে পাঁচটা হাজার টাকা দিলাম সিবি দেন, মুখটা বরাবর না করতে কয় একটাও নাই। কি করছি বুঝছেন তো? মনে করেন যে কয়েকটা টেয়াও নাই, কয়েকটা টেয়া আমার বাড়িতে টেয়া খুঁজছিলাম, কয়েকটা টেয়াও নাই। তো ভাই আর কি করা আছে ভাই? তো ভাই বেড়া দেন ভাই, হ্যাঁ বেড়া দেন।
হ্যাঁ, যদি আল্লাহ রিজিকে রাখে তা ভাই আমু, কিন্তু মনে খুব কষ্ট পাইলাম যে তোমার বাপ মা কিভাবে এই কামটা করতে পারলো, তুমি একটা বড় ছেলে হইয়া।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, হ্যাঁ ভালো থাকবেন ভাই।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ভালো কথা কোন।